প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বিগত ভিডিওতে দেখেছিলাম কিভাবে আমরা একটি বাইনারি যোগ করব। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটি অক্টাল যোগ করব। চলুন আমরা একটি অক্টাল নাম্বার নেই। আমরা জানি অক্টালের সর্বোচ্চ অঙ্ক হচ্ছে 7 এবং অক্টালের ভিত্তি হচ্ছে 8। এইখানে 8 মানে এটি একটি অক্টাল যোগ করতে বলা হয়েছে আমাকে। তো চলুন আমরা দেখি 5 আর 5 যদি আমরা প্লাস করি সেখানে আমাদের মান হয় 10, বাট এই 10টা এর বেস থেকে বড়, এই বেস থেকে বড়। তো আমরা জানি কোনো দুটি অঙ্কের যোগফল যদি কখনো এই বেস থেকে বড় হয় কিংবা সমান হয় তখন এখানে লেখা যাবে না। তখন আমাদের কি করতে হবে, এই দুটি অঙ্কের যে যোগফল 10 হয় আমাদেরকে 10 থেকে 8 মাইনাস করতে হবে। আমরা যদি 8 মাইনাস করি আমাদের এখানে ফলাফল আসে 2, দেন আমরা এখানে 2টা লিখতে পারবো এখানে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু এখানে একবার বিয়োগ করা হয়েছে তার আমরা এখানে ক্যারি থাকবে 1। সেই ক্যারি 1কে আমরা আবার এখানে এসে প্লাস করলাম 5 এবং 6, আমাদের এখানে মান আসে 11। 11টা এটার থেকে বড়। আমরা জানি যদি দুটি অঙ্কের যোগফল এই ভিত্তি থেকে ছোট হয় দেন আমরা সরাসরি বসাতে পারবো, যদি ভিত্তির সমান কিংবা বড় হয় তখন আমাদের বিয়োগ করতে হবে। তাহলে 11 মাইনাস 8 সমান সমান 3 আসে, আমরা এখানে 3 লিখে ফেললাম। কিন্তু যেহেতু একবার বিয়োগ করা হয়েছে তার মানে ক্যারি 1 থাকবে, সেই ক্যারি 1টা এখানে আসবে। তাহলে 2 এবং 1 3 হয়, এই 3টাই বেস থেকে ছোট, তাই এখানে সরাসরি আমরা 3টা লিখে দিতে পারবো। এভাবেই আমরা একটি অক্টাল যোগ করে ফেললাম। আমরা আরেকটা অক্টাল যোগ করি, চলুন আমরা দেখি 2 7 7। আমরা জানি 7 হচ্ছে এই অক্টালের সর্বোচ্চ অঙ্ক এবং এর ভিত্তি হচ্ছে 8। আমরা যদি 7 এবং 6 আমরা প্লাস করি আমরা দেখতে পাই এর অ্যান্সার হচ্ছে 13। এখন 13 এই 8 থেকে বড়, তাহলে আমরা লিখতে পারবো না। তখন আমাদের কি করতে হবে, 13 মাইনাস 8 সমান সমান 5। তাহলে আমরা এখানে 5টা লিখে ফেললাম এবং যেহেতু একবার সে বিয়োগ করা হয়েছে ক্যারি 1 থাকবে, ক্যারি 1টা আবার এখানে আসবে। তাহলে 7 7 প্লাস 7 14 হয়, 14 8 থেকে বড়, তাই আমরা 14 মাইনাস 8 সমান সমান আমাদের 6 থাকবে। আমরা এখানে 6টা বসিয়ে দেবো, ক্যারি 1 থাকবে, সে ক্যারি 1টা এখানে আসবে, ক্যারি 1 এবং 2।